রাজ্যে করোনা সংক্রমণের প্রকৃত তথ্য নবান্ন আড়াল করতে চাইছে বলে দিন কয়েক আগে অভিযোগ তুলেছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গত সোমবার নবান্নে করোনা নিয়ে বৈঠকে আতঙ্কিত না হয়ে সতর্কতা অবলম্বনের বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুনরায় কোনো পরিস্থিতি তৈরি হলে তার জন্য যাতে রাজ্য প্রস্তুত থাকে, সেই বিষয়ে ওই দিন বৈঠকও করেন মুখ্যমন্ত্রী। যদিও ওই দিনের পর থেকেই কেন্দ্রের পোর্টালে রাজ্যের কোভিড সংক্রান্ত তথ্য মিলছে না বলে অভিযোগ। ওই দিন রাজ্যে করোনা আক্রান্ত হয়ে চিকিৎসাধীন ছিলেন 747 জন। সেটি এখনো রয়ে গিয়েছে কেন্দ্রের পোর্টালে। আর নতুন করে রাজ্যের তরফে কোনো তথ্য না পাওয়ায় গত 24 ঘন্টায় নতুন করে চিহ্নিত রোগীর ঘর ফাঁকা রয়েছে। একই রকমভাবে ফাঁকা রয়েছে গত 24 ঘন্টায় হাসপাতাল থেকে ছুটি পাওয়ার সংখ্যাও। যদিও রাজ্যের বিভিন্ন হাসপাতালে বেশ কয়েকজন করোনা আক্রান্ত চিকিৎসাধীন রয়েছে, নতুন করে এক দুজন ভর্তিও হচ্ছেন। তাহলে রাজ্য কেন তথ্য দিচ্ছে না? বিষয়টি নিয়ে প্রকাশ্যে মুখ খুলতে নারাজ স্বাস্থ্যকর্তারা। তবে তথ্য গোপনের অভিযোগ তারা মানতেও নারাজ। বরং তাদের দাবি, আমাদের কাছে সমস্ত তথ্য রাখা থাকছে, তাহলে স্বাস্থ্য মন্ত্রককে তথ্য দেওয়া হচ্ছে না কেন? বেসরকারি হাসপাতাল থেকে যে তথ্য দেওয়া হচ্ছে তা খতিয়ে দেখা হচ্ছে, তাই আপাতত কেন্দ্রীয় পোর্টালে কোনো তথ্য পাঠানো হচ্ছে না। Bureau report, Sky News Bangla.